আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য premium quality special Pakistan inspired coco প্রিন্টের আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এটা কিন্তু কোকো প্রিন্টের একদমই নতুন ভ্যারিয়েন্টস, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখতে এবং হচ্ছে পরতে। আপনারা যারা হচ্ছে কোকো প্রিন্টের ড্রেস নিয়েছেন আপনারা জানেন এগুলো কতটা প্রিমিয়াম মানের হয়ে থাকে। সো আজকে শুধু একটি ডিজাইনে দেখাবো না আপনাদেরকে, আরও বেশ কিছু ডিজাইন আছে। আপনাদের one of the most favourite yellow কালারের মধ্যে ড্রেসটিও আছে এবং সাথে এই যে আরেকটি ডিজাইনে কিন্তু আছে। প্রত্যেকটি ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা করেই পাবেন। অনলাইনে যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাড্রেস ফলো করে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তার দেরি না করে ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসটা কতটা ইউনিক, এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটার যে নেক পাশটা আছে, নেকটাও তো আপনারা চাইলে অল্টারনেটিভ করে নিতে পারবেন, যেমন হচ্ছে এটাকেও আপনারা নেকে দিতে পারবেন, কারণ এগুলো এমনভাবে আসে যেভাবে খুশি সেভাবে আপনি মেক করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত চমৎকার, এত সুন্দর একটি প্যাটার্ন এসেছে। বিশেষ করে কালারটা সব আপুদের হৃদয় ছুঁয়ে যাবে, এত সুন্দর একটি কালার এসেছে। ক্যাটালগটা যদি আপনাদেরকে দেখাই আমরা, এই যে এখানে ক্যাটালগটা, এখানে যে ডিজাইন ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু আপনাদের সব করে নিতে হবে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। এত সুন্দর ড্রেস দেখতে আসলে খুবই ভালো লাগে, আর পরলে তো আরও বেশি ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। অ্যান্ড এটার ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা সালোয়ারটা কিন্তু আরও বেশি আকর্ষণীয়, যেটা আপনারা ক্যাটালগে দেখতেই পেয়েছেন। এই যে এখানে হচ্ছে সালোয়ারটা প্রিন্ট আপের ভিতরে পাবেন, এত সুন্দর একটি ডিজাইন করা থাকে সালোয়ারের মধ্যে। যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা খুবই চমৎকার একটি প্রিন্ট আপের মধ্যে আপনারা পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমি প্রত্যেকটি ড্রেসের আপনাদের কিন্তু পার্ট টু পার্ট দেখিয়ে দিয়ে যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা একটি ড্রেস পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে পরবেন কতটা ভালো লাগবে আপনাকে। মন ভালো করার জন্য এরকম সুন্দর একটি ড্রেসই কিন্তু যথেষ্ট। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসের সাথে ধরে দেখাচ্ছে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় সাইজের, হ্যাঁ। আর এগুলো কিন্তু একদমই গরমের সবথেকে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, মানে কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন।
আর ডিজাইনটা সব থেকে সুন্দর বেশি এগুলির। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা একটু আগে দেখিয়েছি। এখন হচ্ছে আপনাদের আরও কিছু পছন্দের কালেকশন, সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা এত সুন্দর একটি কালার, খুবই সফট কাপড়ের মধ্যে এটা। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো এটা হচ্ছে ওড়নাটা, কতটা নাইসলি ডিজাইনটা করা, যত দেখবেন ততই ভালো লাগবে। মন ভালো করার জন্য এই ড্রেসগুলো কিনবেন। এত সুন্দর ড্রেস, এগুলো পরলে খুবই চমৎকার একটি লুকিং পাবেন। বিশেষ করে এই ড্রেসে যে আউটফিটটা আসে এটা সত্যি টোটালি আনএক্সপেক্টেড। আপনারা হচ্ছে যখন বানাবেন ড্রেসটা তখন বুঝতে পারবেন আমার এই কথার সাথে। হয়তোবা এখন অনেকেই মনে করবেন যে ভাইয়া কি না বলে, বাট এটা যখন বানিয়ে পরবেন তখন বুঝতে পারবেন আসলে। সো ইয়েলো কালারটা আমি এর আগেও বলেছিলাম, যারা হচ্ছে অনেক বেশি আপনার মোমেন্ট ক্যাপচার করেন, মানে পিকচার তোলেন, আপনাদের জন্য কিন্তু ইয়েলো কালারটা সব থেকে বেস্ট কালার। কারণ ক্যামেরাতে ইয়েলো কালারটা সব থেকে বেশি সুন্দর আসে, সেটা যদি মাস্টার্ড ইয়েলো হয়, সাথে যদি এই ধরনের কন্ট্রাস্ট থাকে তাহলে তার কোনো কথাই থাকে না। এ ধরনের কন্ট্রাস্টের ড্রেসগুলো আপনার পিকচারগুলি খুবই সুন্দর হয়। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার যেই ওড়না সালোয়ারটা আছে, রাইট now ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, একদমই হচ্ছে আনকমন প্যাটার্ন একটি ওড়না আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। কটনের মধ্যে পরতে ভীষণ কমফোর্টেবল হবে এবং হচ্ছে লং টাইম ধরে ইউজ করতে পারবেন প্রোডাক্টগুলি। কোকো প্রিন্টের এই ভ্যারিয়েন্টেরটা, কোকো প্রিন্টের কিন্তু কয়েকটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। একটা আছে সিল্ক ভ্যারিয়েন্টের, আরেকটা আছে কটনের ভিতরে আর একটু ভালো ভ্যারিয়েন্টের, যেটা প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। অ্যান্ড এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। এটা আর তেরোশো টাকার মধ্যে ডিফারেন্ট হচ্ছে, তেরোশো টাকারগুলো একটু সফট থাকে, এটা একটু হার্ড থাকে। মানে এমনিতে যদি নর্মাল কোনো ড্রেসের সাথে কম্পেয়ার করেন তাহলে এগুলি সফট। হ্যাঁ, নর্মাল কোনো এমনিতে র্যান্ডম কোনো ড্রেসের সাথে যদি কম্পেয়ার করি তাহলে এগুলো সফট। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে কোয়ালিটিটা বোঝানোর জন্য সেটা আপনাদেরকে বলে দিয়েছি। মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সো সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন অথবা আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।